চাকরিটা চলে গেল মেঘা, বুঝতেছি না এই সংসার কিভাবে চালাবো আমি। চিন্তা করিও না, সব ঠিক হবে। এছাড়া আমি তো তোমার পাশে আছি নাকি? ভেবেছিলাম এই মাসে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো, সেটা আর হলো না। আরে পাগল, সমস্যা নেই, তুমি আবার একটি নতুন চাকরি নাও। বর্তমানে চাকরি নেওয়া অসম্ভব, চাকরি নিতে গেলেই সবাই ঘুষ চায়, সেই ঘুষ দেওয়ার মতো টাকা তো আমার কাছে নেই। তাহলে কি করবা তুমি? এভাবে তো জীবন চলবে না তোমার। সেটাই তো, দেখি কি হয়। আর একটা কথা, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে আমি অসম্ভব ভালোবাসি। আরে না, তোমাকে ছেড়ে যাব না। তো এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে হাসিব উপলব্ধি করে মেঘার অনেক পরিবর্তন হয়েছে। ইদানিং ফোন দিলে রিসিভ করে না, যদিও বা রিসিভ করে একটু কথা বলেই কেটে দেয়। দেখা করতে চাইলেই বাহানা দেখায়। মেঘার এই পরিবর্তন হাসিবকে ভীষণ কষ্ট দিচ্ছে, তবুও নিজেকে মানিয়ে নিচ্ছে। সত্যি মানুষ পরিবর্তনশীল, কে যে কখন পরিবর্তন হয় বলাই যায় না। এইসব চিন্তা করতে করতে হাসিব রাস্তা দিয়ে হেঁটে আসতেছিল। এমন সময় দেখতে পায় মেঘা এবং একটি ছেলে রিক্সা নিয়ে ঘুরছে। এটা দেখা মাত্রই হাসিব রিক্সার সামনে চলে যায়। মেঘা, এই ছেলেটা কে? তুমি এর সঙ্গে রিক্সায় ঘুরছো কেন? আরে এটা আমার বন্ধু। কেন, আমি কি আমার বন্ধুর সঙ্গে রিক্সায় ঘুরতে পারি না? মুহূর্তেই ছেলেটি বলে উঠল, মেঘা, আমি তো তোমার বন্ধু না, আমি তোমার বয়ফ্রেন্ড। আর এই ছেলেটিকে? দেখো হাসিব, আমি তোমাকে ভালোবাসি না, প্লিজ জীবনে আসার চেষ্টা করিও না। কি, তুমি আমাকে ভালোবাসো না? তোমার জীবনে রাখতে চাও না? না। আমার চাকরিটা চলে গিয়েছে বলে আমাকে ছেড়ে দিলে? এই তোমার ভালোবাসা? তোমার মতো বেকার ছেলের সঙ্গে আমি মেঘা থাকবো, এইটা কখনোই সম্ভব না। ওহ তাই? হ্যাঁ। তুমি তো এখন আমাকে ভালোবাসো না, তাহলে একটা কথা বলি তোমাকে? নিশ্চয়ই। আমার চাকরি চলে যায়নি, বরং আমার প্রমোশন হয়েছে। আমি তো শুধুমাত্র তোমার মনটা পরীক্ষা করতে চেয়েছিলাম। যার সঙ্গে চিরকাল থাকবো তাকে তো পরীক্ষা করে নেওয়াই দরকার। ভেবেছিলাম এই মাসে বিয়ের প্রস্তাব পাঠাবো তোমার বাড়িতে, কিন্তু তুমি যে এমন ভাবতে পারিনি। কথাটি বলা মাত্রই মেঘা নিশ্চুপ হয়ে যায়। কি বললে ভেবে পায় না। ঠিক আছে, ভালো থাকিও। আর হ্যাঁ, কারো মন ভেঙো না। সত্যি কিছু কিছু নারী টাকার পাগল, যেখানে টাকা সেখানেই তারা, যেখানে টাকা নেই সেখানে তারাও নেই।